গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শুরু করছি। তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আজ একটু মনটা খারাপ। অনেক দিন থাকা হয়ে গেল বাপের বাড়িতে, এবারে যেতে হবে শ্বশুর বাড়ি। তো অনেক দিনই ভালোভাবে এনজয় করলাম, বাড়িতে থাকলাম, মা বাবা ভাইয়ের সাথে সময় কাটালাম। কিন্তু এবারে মনটাতে খুবই খারাপ লাগছে, কারণ আজকে তো বাড়ি যেতেই হবে। তো বাবাও সকাল সকাল মাছ নিচ্ছে, আজকে মাছ রান্না হবে বাড়িতে। তো কী আর বলবো, বলার কিছু নেই। প্রত্যেকটা মেয়েদের এই সময় খুবই খারাপ বিষয় যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যেতে হয়। তো আর কিছুদিন থাকলেও থাকার উপায় নেই, কারণ ছেলে মেয়েদের স্কুল বন্ধ থাকলেও টিউশন তো আর বন্ধ নেই। তো মেয়েটা জলখাবারে খেতে চাইছিল না কিছু, তাই এই কটা খাবার ওকে মুখের কাছে এনে দিলাম, তাই ও ফোন দেখতে দেখতে একটুখানি খেলো। তাছাড়া এ কিছু খেতে চায় না, খুব বদমাইশি করে, মানে ভাত একদমই খেতে চায় না, শুধু বাইরের উল্টাপাল্টা খাবার খেতে ভালোবাসে। তো ওকে কিছু ফল একটু মুখের কাছে এনে দিলাম, তা একটু এটাই খাক আপাতত। পুজোর দুদিন তো অনেক কিছু খাওয়া হয়ে গেছে বাইরের, এখন একটুখানি কম দিলাম খেতে। তো দেখতে পাচ্ছি এটা আমার মেয়ের ছোটোবেলাকার ছবি আর এটা আমার ছেলের ছোটোবেলাকার ছবি। তখন আমার ছেলে মোটামুটি ওই 1 বছর বা 1.5 বছরের মতো হবে, আর মেয়েটা 4 বছর বা 3 বছরের মতো হবে। আর এটা আমি আমার ভাইয়ের যখন পৈতে হয় তখন আমি ভাইয়ের সাথে এই ছবিটা তুলেছিলাম, আর ভাই এটা সুন্দর করে বানিয়ে রেখেছে। আর এটা হলো আমার সব বোনরা, তার মধ্যে একজন আমাদের সাথে নেই। তা একটা দুঃখের বিষয়, আপনারা সবাই হয়তো জানেন না, তো এ আমাদের সাথে নেই এখন, কিন্তু খুব মিস করি ছোটোবেলাটা ওর সাথে কাটানোর সময়, অনেকটাই মিস করি। তা আমরা এখানে বোনেদের ছবিগুলো আমি এখানে রেখেছি একটা অ্যালবামে। তো ওর স্মৃতি এখনও মনে আছে, ওকে কোনোদিন ভুলতে পারবো না, কোনোদিন ভোলা সম্ভব নয়, কারণ মায়ের পেটে বোনকে কোনোদিন ভোলা সম্ভবই নয়। তো এখন ওই ছবিটা দেখি আর খুবই মন খারাপ হয়, আজকেও সেই একই জিনিস হলো বারবার। তো চলো ছবিটাকে ভরে যত্ন করে রেখে দিই মুছে। মাও এইদিকে মাছ রান্না করতে লেগে গেছে, মাছগুলো ভাজছে। আর এদিকে বাবু মাছ ভাজা খাবো বলে জেদ করছিল, তো আমি আর বাবু এদিকে মাছ ভাজা খাচ্ছি। দুজন মিলে মাছ ভাজা খেতে বসে গেলাম মায়ের পাশে। মা ওইদিকে রান্না করছে আর আমরা এদিকে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষে ভাত টাত খাওয়ার পর চলে এসেছি আইসক্রিম নিয়ে। সামনে আইসক্রিম পেরিয়ে যাচ্ছিলো, তো বাবা আবার আইসক্রিম নিয়ে এসেছে আমাদের জন্য। তো আমিও দেখতে পাচ্ছি দুপুরবেলায় ভাত খাওয়ার পর আইসক্রিম খেতে লেগে গেছি। তো অনেক হলো খাওয়া দাওয়া, এবারে প্রায় সন্ধে হতে চললো, আমিও বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো মন খারাপ লাগলেও যেতে হবে, কিছু করার নেই। মেয়েও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
ওরও মনটা খারাপ লাগছে, অনেক দিন ছিল তো। আসলে অতদিন এক সপ্তাহ মতন ছিলাম পুজো উপলক্ষে। বাবুও রেডি হতে চাইছে না, শুয়ে আছে। ও বলছে আমি যাব না, পরের শনিবার যাব। তো চলো যাওয়া যাক। যেতে যেতে খুব মনটা খারাপ লাগছিল, মা বাবা ভাইয়ের সাথে সময় কাটানো। এবারে শুধু মা বাবা ভাইয়ের সাথে সময় কাটানো এমন কিন্তু নয়, পুরোনো বন্ধু বান্ধবদের সাথেও সময় কাটানো, এটাও ভীষণ রকমের মিস করছি। কারণ এবছর পুজোতে, এবছর না প্রত্যেক বছরে আমাদের ধর্মরাজের গাজনে ছোটোবেলাকার বান্ধবী বন্ধু সবার সাথে দেখা হয়, কথা হয়, সময় কাটানো হয়। সেই বছরে এই দিনটাই মানে এই রকম সময়টাতে একটু হয়, তো তাদেরকেও খুবই মিস করছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এদিকে গরম, প্রচণ্ড গরম। তোমাদের ওদিকে গরম কীরকম পড়েছে কমেন্টে জানিও। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে বলো ভিডিওটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করে দিও, নোটিফিকেশানটা অন রেখো আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো সবাইকে good night, tata, bye bye, দেখা হবে পরের ব্লগে। চলো বাই বাই।